জামের ফুল সারা গাছটা জুড়েই এসেছে, অনেক ফুল মাশাআল্লাহ। এই যে প্রচুর পরিমাণে ফুল আছে। গাছটাও আল্লাহর রহমতে বেশ বড় হয়েছে। এখানে কিন্তু দুইটা গাছ, এই যে দুইটা গাছ, ছোট অবস্থায় দুইটা ছিল, তো দুইটা আমি একসাথে লাগিয়ে দিয়েছিলাম। এখন এইটা এখান থেকে স্কিনটা লেগে গেছে, এই গাছটা আর আলাদা করার মতো কোনো পজিশন নাই। এই যে এখান দিয়ে একদম জোড়া লেগে গেছে, এই যে এদিকটাও জোড়া লেগে গেছে। এখন দুইটা মিলেই একটা গাছ হয়ে গেছে। অনেক ফুল, ফল কতটা হবে আল্লাহ জানে। এই যে ছোট ছোট ডালগুলাতেও এসেছে। আমি ওই দিকটাতে একটু যাই দেখি। এই যে দিকটা তো আছে, এই যে গাছটা বাহিরের দিকেই বেশি, ওদিকে ঝুঁকে গেছে গাছটা। প্রচুর ফুল এসেছে, প্রচুর। ওই যে একদম উপর পর্যন্ত আসছে। এই যে ছাদ বাগানে এত সুন্দর জামের জামও হয়, আসলে কল্পনার বাহিরেই ছিল এইসব। আল্লাহ অনেকটাই দিয়েছে। এই হলো আমাদের জাম গাছ। তো সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।